তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের একাদশ শ্রেণী তথা ক্লাস ইলেভেনে যারা পড়ছে তাদের তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে সেপ্টেম্বরের তেরো তারিখে। তাই তোমাদের জন্য রাষ্ট্রবিজ্ঞান তথা পলিটিক্যাল সায়েন্সের তিন সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটগুলি পেয়ে যাবে রায় ও মার্টিন সম্পাদিত প্রশ্ন বিচিত্রার সাতশো অষ্টআশি নম্বর পেজে মডেল কোশ্চেন পেপার ফোর, সাতশো নব্বই নম্বর পেজে মডেল কোশ্চেন পেপার ফাইভ এবং সাতশো বিরানব্বই নম্বর পেজে মডেল কোশ্চেন পেপার সিক্স। এই তিনটি সেটের সম্পূর্ণ সমাধান করছি, তোমরা ভিডিওটি পুরোটা দেখো। মডেল কোশ্চেন পেপার ফোরের প্রথম প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান বিরোধ ও বিরোধের মীমাংসা নিয়ে আলোচনা করে কথাটি বলেছেন অ্যালান বল। রাষ্ট্রবিজ্ঞান হল সমাজবিজ্ঞানের সেই অংশ যা রাষ্ট্রের মৌলিক ভিত্তি ও সরকারের নীতিসমূহ নিয়ে আলোচনা করে, একথা বলেছেন পল জানে। রাষ্ট্রবিজ্ঞান একটি প্রগতিশীল বিজ্ঞান বলেছেন লর্ড ব্রাইস। মূল্যের কর্তৃক সম্পন্ন বরাদ্দের আলোচনাই হল রাষ্ট্রবিজ্ঞান, কথাটি বলেছেন ডেভিড ইস্টন। রাষ্ট্রের সর্বজনগ্রাহ্য সংজ্ঞা দিয়েছেন গার্নার। রাষ্ট্র হল শ্রেণী শাসনের যন্ত্র যার মাধ্যমে এক শ্রেণীর অপর শ্রেণীকে শোষণ করে, কথাটি বলেছেন লেনিন। রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয় সরকারকে। রাষ্ট্রের প্রাণ বলা হয় সার্বভৌমিকতাকে। নির্দিষ্ট ভূখণ্ড রাষ্ট্রের আবশ্যিক উপাদান নয়, ড্যাশ কে বলেছেন? সিলি। নাগরিকত্ব সংজ্ঞা সর্বপ্রথম প্রদান করেছেন অ্যারিস্টটল। নাগরিক তাদেরই বলা হয় যারা রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করেন। নাগরিকতা অর্জন করা যায় জন্ম অনুমোদন সূত্রে। বিবৃতিগুলি লক্ষ্য করো। এক নম্বর বিবৃতি একটু দেখে নাও তোমরা, দু নম্বর বিবৃতিটি দেখে নাও, তিন নম্বর বিবৃতিটি দেখেছ। সঠিক বিকল্পটি হলো এক নম্বর সত্য, দু নম্বর মিথ্যা। কোনো ব্যক্তির নাগরিকতা বিলুপ্ত হতে পারে দেশদ্রোহিতার জন্য। ভারতের সংবিধানে কত নম্বর ধারায় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে? পাঁচ থেকে এগারো নম্বর ধারায়। ভারতের সংবিধানের কত নম্বর ধারায় নাগরিকতা বিলোপ সম্পর্কে বলা হয়েছে? ন নম্বর ধারায়। সংবিধান হল সেই সব নিয়মকানুনের সমষ্টি যেগুলি সরকারের যে উদ্দেশ্য পরিচালিত হয় এবং যেসব বিভাগের দ্বারা পরিচালিত হয় তাদের নিয়ন্ত্রণ করে, কথাটি বলেছেন কে সি হোয়ার। রাষ্ট্রের চরম ও সর্বোচ্চ প্রতিপক্ষের শৃঙ্খলাবদ্ধ রূপই হল সংবিধান, কথাটি বলেছেন অ্যারিস্টটল। শ্রেণীবিভক্ত সমাজে সংবিধান হল সমাজে প্রভুত্বকারী শ্রেণীর স্বার্থরক্ষা দলিল, কথাটি বলেছেন মার্ক্সবাদীরা।
পরের প্রশ্ন, অলিখিত সংবিধান দেখা যায় অপশন সিতে ব্রিটেনে। সুইজারল্যান্ডের সংবিধান লিখিত। নিউজিল্যান্ডের সংবিধান সুপরিবর্তনীয়। সংবিধানের একটি গুরুত্বপূর্ণ কাজ হল নীতি নির্ধারণ করা। সংবিধানের একটি অন্যতম কাজ হল নাগরিকের মৌলিক অধিকার প্রদান করা। কোন সালে সর্বপ্রথম ভারতের সংবিধান রচনার জন্য একটি গণপরিষদ গঠনের দাবি উত্থাপন করা হয়েছিল? উনিশশো ছয় সালে। গণপরিষদের মোট সদস্য সংখ্যা ছিল তিনশো উননব্বই জন। সংবিধান রচনার জন্য গণপরিষদের প্রথম অধিবেশন বসে নয়ই ডিসেম্বর। গণপরিষদের খসড়া কমিটির সভাপতি ছিলেন আম্বেদকর। উনত্রিশ থেকে বিবৃতি এবং বিবৃতি আর লক্ষ্য করার কারণ পণ্ডিত ঠাকুরদাস ভার্গব প্রস্তাবনাকে সংবিধানের প্রাণ বলে অভিহিত করেছেন, কারণ জাতীয় ও আন্তর্জাতিক ক্ষেত্রে প্রস্তাবনার নৈতিক গুরুত্ব ব্যাপক। সঠিক উত্তরটি হবে এ ও আর উভয়, সরি বিটা হবে এ ও আর উভয় সঠিক, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতিসমূহ গৃহীত হয়েছে আয়ারল্যান্ডে। ভারতীয় সংবিধানে হাতির সঙ্গে তুলনা করেছেন কামাত। ভারতের সংবিধান হল লিখিত। ভারতের সংবিধান হল অংশত সুপরিবর্তনীয়, অংশত দুষ্পরিবর্তনীয়। ভারতের শাসন ব্যবস্থা হল সংসদীয়। দলত্যাগ রোধের জন্য বাহান্নতম সংবিধান সংশোধন হয় উনিশশো পঁচাশি সালে। ভারতের তপশিলি জাতি ও তপশিলি উপজাতিদের জন্য লোকসভার আসন সংরক্ষণ কথা বলা হয়েছে তিনশো তিরিশ নম্বর ধারায়। সংখ্যালঘু সম্প্রদায় নিজেদের ইচ্ছা অনুযায়ী স্কুল কলেজ স্থাপন ও পরিচালনা করে তিরিশ নম্বর ধারায়। ভারত একটি এস রাষ্ট্র। এস এর নীতি অনুযায়ী রাষ্ট্র নাগরিক ও বিদেশি নির্বিশেষে সকলের ধর্মীয় স্বাধীনতাকে স্বীকার করে নেবে। রাষ্ট্র কোনো নির্দিষ্ট ধর্মের প্রতি পক্ষপাতিত্ব করবে না বা আনুগত্য প্রদর্শন করবে না। উক্ত এস নীতিটি হল ধর্মনিরপেক্ষতা নীতি। ভারতের সার্বজনীন প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার স্বীকৃত। ভারতের শাসন ব্যবস্থার আধিপত্য রয়েছে সংবিধানের। মডেল কোয়েশ্চেন পেপার ফাইভ। প্রথম প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের সূচনা ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়ে বলেছেন গার্নার। আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানী হলেন ল্যাসওয়েল। পলিটিক্স গ্রন্থটির লেখক হলেন অ্যারিস্টটল। প্যারিসে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। রাষ্ট্রকে শ্রেণী শোষণের যন্ত্র বলেছেন কার্ল মার্কস। বিবৃতি ওয়ান, স্ট্যাটাস শব্দটি সর্বপ্রথম বৃহৎ রাষ্ট্রের সাধারণত ব্যক্ত করার উদ্দেশ্যে ব্যবহার করা হয়। বিবৃতি দুই, রাজার সমার্থক শব্দ হিসেবে রাষ্ট্র এই কথাটি ব্যবহার করেন বেকন। সঠিক উত্তরটি হল অপশান ডিতে এক ও দুই একে অপরের থেকে পৃথক। রাষ্ট্র শব্দের পরিবর্তে রাজনৈতিক ব্যবস্থা কথাটি প্রয়োগ করতে চান গ্রিক রাষ্ট্র সরি আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানীরা। রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য হল সার্বভৌমিকতা। রাষ্ট্রের ক্ষুদ্রত্বকে পাপের প্রতীক বলেছেন ট্রেটসকে। রাষ্ট্রের স্থায়ীভাবে বসবাসকারী ও সংশ্লিষ্ট রাষ্ট্রের প্রতি আনুগত্যশীল ব্যক্তিদের বলা হয় নাগরিক।
প্রাচীন গ্রিস ও রোমের নগর রাষ্ট্রের বসবাসকারী জনগণের মধ্যে যারা রাষ্ট্র পরিচালনার কার্যে সক্রিয়ভাবে অংশগ্রহণ করত তাদের বলা হতো নাগরিক। জন্মসূত্রে নাগরিকতা অর্জনকারীদের বলা হয় স্বাভাবিক নাগরিক। পরের প্রশ্ন, নাগরিকতা অর্জনের ক্ষেত্রে জন্মস্থান নীতি অনুষ্ঠিত হয় আর্জেন্টিনায়। নাগরিকতা বিলুপ্তির একটি কারণ হল বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করলে। নাগরিকতা বিলুপ্তির একটি কারণ হল যুদ্ধের সময় শত্রুপক্ষের সেনাবাহিনীতে যোগ দিলে। ষোলো নম্বর দেখো, এখনো পর্যন্ত যতগুলি ভারতের নাগরিকত্ব সংশোধনী আইন উনিশশো পঞ্চান্ন সংশোধিত হয়েছে তার বিষয়বস্তু সালের ক্রম অনুসারে সাজিয়ে লেখো। বিবৃতি ওয়ানটা লক্ষ্য করো, তোমরা পরপর লক্ষ্য করো, আমি আর বলছি না। এখানে সঠিক ক্রমটি হবে এই দাগে তিন নম্বর প্রথমে, তারপরে চার নম্বর, তারপরে দু নম্বর, তারপরে পাঁচ নম্বর, তারপরে এক নম্বর। কনস্টিটিউশন শব্দটি এসেছে যে শব্দ থেকে সেটি হলো লাতিন শব্দ। সংবিধানকে রাষ্ট্রের সংবিধান রাষ্ট্রের মৌলিক আইন বলে বর্ণনা করেছেন কুলি। ধনবৈষম্যমূলক সমাজ ব্যবস্থায় ধনিক শ্রেণীর স্বার্থ রক্ষার প্রয়োজনে শ্রেষ্ঠ কতগুলি নিয়মকানুনকে সংবিধান বলে চিহ্নিত করেছেন মার্ক্সবাদীরা। ব্যক্তি স্বাধীনতা ও নাগরিক অধিকারের রক্ষা কবচ বিষয়টি উল্লেখ থাকে লিখিত সংবিধানে। সহজে পরিবর্তন করা যায় এমন সংবিধানকে বলে সুপরিবর্তনের সংবিধান। দুষ্পরিবর্তনের সংবিধানে বেশি প্রাধান্য পেয়ে থাকে বিচার বিভাগ। ভারতের সংবিধান সুস্পষ্ট নির্দেশিকা দেওয়া জনগণের মৌলিক অধিকার রক্ষা পায়। নিম্নলিখিত কোনগুলি সংবিধানের প্রধান প্রধান কাজ? এখানে অপশান সিটাই ঠিক। দেখো, সংবিধানের কাজ হচ্ছে সরকারের ক্ষমতা নির্দিষ্ট করা, জাতিসত্তার পরিচিত তুলে ধরা, রাষ্ট্র পরিচালনার সাধারণ নিয়ম প্রণয়ন করা, জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন। গণপরিষদের প্রতিষ্ঠার দাবির প্রস্তাব গৃহীত হয় উনিশশো চল্লিশ সালে। গণপরিষদের মোট সদস্য সংখ্যা ছিল তিনশো উননব্বই জন। পরের প্রশ্ন, ভারতের সংবিধান প্রণয়নে গণপরিষদের প্রথম অধিবেশন বসে ড্যাশ নতুন দিল্লি ড্যাশে। সঠিক উত্তরটি অপশন সিতে উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর কনস্টিটিউশন হলে। ভারতের সংবিধানের জনক হলেন বি আর আম্বেদকর। ভারতের সংবিধানের নির্দেশমূলক নীতিগুলি নেওয়া হয়েছে আয়ারল্যান্ডের সংবিধানের অনুকরণে। ভারতের যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থা গড়ে ওঠে কানাডার অনুকরণে। বিশ্বের সর্বাপেক্ষা বৃহৎ জটিল সংবিধান হল ভারতের সংবিধান। ভারতের সংবিধান হল লিখিত সংবিধান। সংবিধান সংশোধনের পদ্ধতিগত দিক থেকে ভারতের সংবিধান হল মিশ্র প্রকৃতির সংবিধান। ভারতের সংসদীয় ব্যবস্থায় কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে লোকসভার কাছে। ভারতের সংবিধানকে যুক্তরাষ্ট্র প্রতিম বলেছেন কে সি হোয়ার। ভারতের সংবিধানের কোন অংশে মৌলিক অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে? তৃতীয় অধ্যায়ে। বিচার বিভাগকে শাসন বিভাগের প্রভাবমুক্ত রাখার কথা বলা হয়েছে ভারতের সংবিধানের এর পঞ্চাশ নম্বর ধারায়। ভারতের সংবিধানে গৃহীত হয়েছে এক নাগরিকত্ব।
ভারতের দলত্যাগ বিরোধী আইন প্রণীত হয় উনিশশো পঁচাশি সালে। ভারতের সংবিধান তপশিলি জাতি, উপজাতি, ইং ভারতীয় ও অনগ্রসর শ্রেণীদের স্বার্থ রক্ষা করে ও সুরক্ষা প্রদান করে তিনশো তিরিশ থেকে তিনশো বিয়াল্লিশ নম্বর ধারায়। মডেল কোশ্চেন পেপার সিক্স, প্রথম প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে উক্তিটি কার? গার্নার। রাষ্ট্রবিজ্ঞান ড্যাশ বিজ্ঞানের শাখা, সামাজিক বিজ্ঞানের শাখা। আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানের মতে রাষ্ট্রবিজ্ঞান কোন পদ্ধতির উপর গুরুত্ব আরোপ করে? গবেষণা পদ্ধতি। রাষ্ট্রবিজ্ঞান হল একটি প্রগতিশীল বিজ্ঞান বলেছেন লর্ড ব্রাইস। রাষ্ট্র হল শ্রেণী শোষণের যন্ত্র বলেছেন মার্কস। রাষ্ট্রের সর্বাপেক্ষা গ্রহণযোগ্য সংজ্ঞাকে দিয়েছেন গার্নার। একটি রাষ্ট্র হল নেপাল। রাষ্ট্রের সার্বভৌমত্ব হল আভ্যন্তরীণ ও বাহ্যিক। নিম্নলিখিত বৈশিষ্ট্য দ্বারা রাষ্ট্রের কোন উপাদানকে চিহ্নিত করা যায়? অপশন সি সার্বভৌমিকতা। পরের প্রশ্ন, রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসকারী ও সংশ্লিষ্ট রাষ্ট্রের প্রতি আনুগত্যশীল ব্যক্তিদের বলা হয় বিদেশি। এক নম্বরের বিবৃতি ওয়ান, রক্তের সম্পর্ক নীতি অনুযায়ী পিতামাতা যে রাষ্ট্রের নাগরিক তাদের সন্তানও সেই রাষ্ট্রের নাগরিকতা উত্তরাধিকার সূত্রে লাভ করবে। বিবৃতি টু, কোনো ভারতীয় দম্পতির সন্তান মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করলেও সে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে গণ্য হবে না। উপরোক্ত বিবৃতি দুটি সাপেক্ষে নিম্নলিখিত বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক নম্বর সত্য, দু নম্বর মিথ্যা। জন্মসূত্রে নাগরিকতা অর্জনকারীদের বলা হয় স্বাভাবিক নাগরিক। নাগরিকতা বিলুপ্ত হতে পারে যদি কোনো ব্যক্তি অন্য রাষ্ট্রের নাগরিকতা গ্রহণ করে। কোনো মহিলা একজন বিদেশিকে বিবাহ করে সেই রাষ্ট্রের নাগরিকতা গ্রহণ করলে তার নিজ রাষ্ট্রের নাগরিকত্ব বিলুপ্ত হবে। পরের প্রশ্ন, ভারতীয় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে ভারতের সংবিধানের পাঁচ থেকে এগারো নম্বর ধারায়। ভারতের নাগরিকতা আইন প্রণীত হয় উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। রাষ্ট্রের উদ্দেশ্য সাধনের জন্য মৌলিক ও সুনির্দিষ্ট নিয়মকানুন সমষ্টিকে বলা হয় সংবিধান। সংবিধান হল কতগুলি প্রথা ও আইনের সমষ্টি যার মাধ্যমে রাষ্ট্রীয় জীবন নিয়ন্ত্রিত হয় বলেছেন লর্ড ব্রাইস। সংবিধান হল নাগরিক সংবিধান হল রাজনৈতিক ক্ষমতা প্রয়োগের ক্রিয়া প্রতিক্রিয়াকে ক্রিয়া প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করার একটি প্রধান যন্ত্র মাত্র বলেছেন লোয়েনস্টাইন। অলিখিত সংবিধানের উদাহরণ হল ব্রিটেন। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। আচ্ছা, একটু দেখে না তোমরা ক স্তম্ভ খ স্তম্ভে কি রয়েছে, আমি আর বলছি না। সঠিক বিকল্পটি হলো এ তে একের বি, দুইয়ের সঙ্গে ডি, তিনের সঙ্গে এ, চারের সঙ্গে সি। পরের প্রশ্ন, অনমনীয় বা দুষ্পরিবর্তনীয় সংবিধানের দেশ হল মার্কিন যুক্তরাষ্ট্র। প্রদত্ত কোনটি সংবিধানের কাজ নয়? শুধুমাত্র বিচার বিভাগে কেমন করে চলবে তার নিয়মকানুন প্রস্তুত করা।
রামগড় কংগ্রেসে ভারতের পূর্ণ স্বাধীনতা এবং একটি গণপরিষদ প্রতিষ্ঠার দাবি সম্বলিত প্রস্তাব গৃহীত হয় উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। ব্রিটিশ সরকার অগাস্ট প্রস্তাবের মাধ্যমে গণপরিষদ গঠনের দাবি নীতিগতভাবে মেনে নেয় ও কত সালে? উনিশশো চল্লিশ সালে। ক্যাবিনেট মিশনের প্রস্তাবক্রমে গণপরিষদের মোট সদস্য সংখ্যা ছিল তিনশো উননব্বই জন। গণপরিষদের প্রথম অধিবেশন বসে উনিশশো ছেচল্লিশ সালের নয়ই ডিসেম্বর। ভারতীয় গণপরিষদের খসড়া কমিটির সভাপতি ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধান আত্মা ও প্রাণ বলে মনে করেন? বত্রিশ নম্বর ধারা। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কোন দেশের সংবিধানকে অনুসরণ করে অন্তর্ভুক্ত হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র। পৃথিবীর মোট মধ্যে সর্ববৃহৎ লিখিত সংবিধান হল ভারতের। বর্তমানে ভারতের সংবিধান তপশিলি রয়েছে বারোটি। ভারতীয় সংবিধানের সংশোধনের ক্ষেত্রে ড্যাশ পদ্ধতি গ্রহণ করা হয়েছে তিনটি। পরের প্রশ্ন, ভারতীয় সংসদীয় শাসন ব্যবস্থা কোন দেশের শাসন ব্যবস্থার অনুকরণে গ্রহণ করা হয়েছে? ব্রিটিশ ওয়েস্ট মিনিস্টার মডেলের। ভারতের আধা যুক্তরাষ্ট্রের দেশ বলেছেন কে সি হোয়ার। ভারতীয় সংবিধানের ড্যাশ অংশে মৌলিক কর্তব্য সমূহ আলোচনা করা হয়েছে। চতুর্থ, সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত ব্যক্তিবর্গ নিজেদের পছন্দমতো শিক্ষা প্রতিষ্ঠান বা স্থাপন ও পরিচালনা করতে পারবে। সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী? তিরিশ নম্বর ধারা অনুযায়ী। কততম সংবিধান সংশোধনের মাধ্যমে সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি সংযোজন করা হয়েছে? বিয়াল্লিশতম। ভারতের সংবিধানের কত নম্বর ধারায় সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার স্বীকৃত? তিনশো ছাব্বিশ নম্বর। ভারতের সর্বোচ্চ মৌলিক আইন হল জেট। রাষ্ট্রের যাবতীয় ক্ষমতা ও নাগরিকদের মৌলিক অধিকারের উৎস হল জেট। সুপ্রিম কোর্ট জেট বিরোধী কোনো আইন, আদেশ বা নির্দেশ আইন বিরোধী বলে বাতিল করে দিতে পারে। সুপ্রিম কোর্টের জেট এর ব্যাখ্যাকর্তা ও রক্ষাকর্তা। দেশের সকল প্রতিষ্ঠান ও নাগরিকবৃন্দ একান্ত কর্তব্য হল জেটকে মান্য করা। এখানে জেট হল সংবিধান। সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে ভিডিওতে থাকছে রাষ্ট্রবিজ্ঞানের মডেল কোশ্চেন পেপার সাত, আট এবং নয়।